গৌতম বুদ্ধ ছিলেন দয়ার প্রতীক। তাঁর লক্ষ্য ছিল মানুষের মনের অন্ধকার দূর করে আলো জ্বালানো। একদিন তিনি তাঁর শিষ্যদের নিয়ে এক গ্রামে গিয়েছিলেন। গ্রামটি ছিল পাহাড় ঘেরা, সবুজ গাছপালায় পূর্ণ। কিন্তু গ্রামের পরিবেশ ছিল কিছুটা বিষণ্ণ। গ্রামবাসীদের মুখে দুশ্চিন্তার ছাপ। বুদ্ধ তাঁদের জিজ্ঞাসা করলেন, তোমাদের মধ্যে কেউ কি কোনো কষ্টে আছে? কোনো সমস্যার সমাধান প্রয়োজন? তখন একজন বৃদ্ধ গ্রামবাসী বলল, ভিক্ষু, আমাদের গ্রামের শেষ প্রান্তে একটি বৃদ্ধা থাকেন। তিনি একা এবং অসহায়। তার কোনো পরিবার নেই, খাবারের জন্য ভিক্ষার ওপর নির্ভর করতে হয়। আমরা চেষ্টা করি তাকে সাহায্য করতে, কিন্তু তবুও তিনি সবসময় দুঃখী ও অসন্তুষ্ট। বুদ্ধ ও তাঁর শিষ্যরা বৃদ্ধার বাড়ি গেলেন। বাড়িটি ভাঙাচোরা এবং অন্ধকারাচ্ছন্ন। বৃদ্ধা একটি চৌকিতে বসেছিলেন, তাঁর চেহারা ক্লান্ত ও বেদনায় ভরা। বুদ্ধ তার কাছে গিয়ে বললেন, মা, আমি গৌতম বুদ্ধ। আমি শুনেছি তুমি কষ্টে আছ। তোমার কষ্টের কারণ আমাকে বলো। বৃদ্ধা চোখের পানি মুছে বললেন, ভিক্ষু, আমার জীবনটাই কষ্টে ভরা। স্বামী মারা গেছেন অনেক বছর আগে। ছেলেমেয়েরা আমাকে ছেড়ে চলে গেছে। এখন আমি একা। বয়স হয়েছে, কাজ করতে পারি না। কেউ যদি খাবার না দেয়, তবে আমাকে উপোস থাকতে হয়। এই একাকিত্ব আর দারিদ্র্য আমাকে প্রতিনিয়ত কষ্ট দেয়। বুদ্ধ গভীর মনোযোগ দিয়ে বৃদ্ধার কথা শুনলেন। এরপর তিনি মৃদু হেসে বললেন, তুমি জানো কি, এই পৃথিবীতে কেউ একা নয়। আমরা সবাই একে অপরের সঙ্গে সংযুক্ত। তোমার এই দুঃখ দূর করার জন্য প্রথমে তোমাকে নিজের মনের পরিবর্তন করতে হবে। বৃদ্ধা অবাক হয়ে বললেন, ভিক্ষু, আমি তো কিছুই করতে পারি না। আমি কিভাবে আমার মনের পরিবর্তন করব? বুদ্ধ বললেন, তুমি যা করতে পার তা হল অন্যদের সাহায্য করা। তুমি হয়তো ভাবছ তুমি বৃদ্ধ এবং অসহায়, কিন্তু বিশ্বাস করো, তোমার সামান্য ভালোবাসা ও দয়া অন্য কারো জীবন বদলে দিতে পারে। বুদ্ধ বৃদ্ধাকে একটি পরিকল্পনা দিলেন। তিনি বললেন, তুমি গ্রামে গিয়ে দেখো কারা তোমার মতো কষ্টে আছে। তাদের সঙ্গে কথা বলো, তাদের দুঃখ শেয়ার করো। তোমার যা সামান্য আছে তা দিয়ে তাদের সাহায্য করো। এতে করে তোমার মনের ভার লাঘব হবে। বৃদ্ধা প্রথমে দ্বিধাগ্রস্ত ছিলেন, কিন্তু বুদ্ধের কথায় অনুপ্রাণিত হয়ে তিনি এই কাজে মনোনিবেশ করলেন। ধীরে ধীরে তিনি গ্রামের দুঃখী মানুষদের খুঁজে বের করতে শুরু করলেন। তিনি যাদেরই পেতেন তাদের জন্য যা সামান্য পারতেন তা করতেন।
কেউ যদি দুঃখের কথা শোনানোর জন্য একজন সঙ্গীর প্রয়োজন হতো, তিনি সঙ্গ দিতেন। বৃদ্ধার এই কাজ দেখে গ্রামবাসীরা মুগ্ধ হল। তারা বুঝতে পারল, একে অপরকে সাহায্য করলে জীবন কতটা সুন্দর হতে পারে। ধীরে ধীরে বৃদ্ধার প্রতি তাদের শ্রদ্ধা বাড়ল। তারা নিজেরাই বৃদ্ধাকে সাহায্য করতে লাগল। গ্রামের পরিবেশে একটি ইতিবাচক পরিবর্তন আসল। কয়েক মাস পরে বুদ্ধ আবার সেই গ্রামে এলেন। তিনি দেখলেন, বৃদ্ধার চেহারায় পরিবর্তন এসেছে। তার মুখে দুঃখের পরিবর্তে শান্তি এবং আনন্দের ছাপ। বুদ্ধ তাকে জিজ্ঞাসা করলেন, মা, এখন তুমি কেমন আছ? বৃদ্ধা হাসি মুখে বললেন, ভিক্ষু, আমি খুব ভালো আছি। আগে আমি শুধু নিজের কষ্ট নিয়ে ভাবতাম, কিন্তু এখন অন্যদের সাহায্য করে আমি নিজের জীবনের অর্থ খুঁজে পেয়েছি। বুদ্ধ বললেন, এটাই জীবনের আসল শিক্ষা। আমরা যতই কষ্টে থাকি না কেন, অন্যের প্রতি দয়া এবং ভালোবাসা দেখালে আমাদের মন নিজেই হালকা হয়ে যায়। গল্পটি আমাদের শেখায়, জীবনের প্রতিকূলতা মোকাবিলা করতে হলে দয়া, সমবেদনা এবং সহযোগিতা প্রয়োজন। অন্যের কষ্টে সঙ্গী হয়ে নিজের দুঃখ কমানো সম্ভব। গৌতম বুদ্ধের এই শিক্ষা আমাদের জীবনে সুখ ও শান্তি এনে দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার, লাইক, comment করতে ভুলবেন না এবং এই রকম অনুপ্রেরণা মূলক গল্প পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।